আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বসে আছি হচ্ছে, আমি এখন যেই প্লটটাতে বসে আছি এটা হচ্ছে আমার 16 শতক জমির একটা আইস গ্রিন জাতের শশা এইখানে লাগানো। দেখতে পাচ্ছেন যে গাছ, মাশাআল্লাহ গাছের গ্রোথ ভালো, চেহারাও ভালো। এবং আমার বাম পাশে যে প্লট, দুইটা প্লট আছে ওইখানে, ওই দুইটা প্লটে হচ্ছে আমার শীতকালীন আরও দুইটা ভ্যারাইটি এখানে চাষ করা। সেটা একটা হচ্ছে মালিনী সেমিনেন্স বায়ার কোম্পানির এবং আরেকটা জাত হচ্ছে বঙ্গ সিডস কোম্পানির সাথী। তো তিনটা জাত কম্পেয়ার করে আজকে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার কোন গাছটা কেমন ফলন এবং আপনারা শীতকালে চাষাবাদ করলে কোনটা করলে আপনারা বেশি লাভবান হতে পারবেন, সেটা নিয়ে আজকের আলোচনা থাকছে। ভিডিও জুড়ে আপনারা সঙ্গে থাকুন। তো দেখতে দেখতে কিন্তু আমার শশা গাছের বয়স আজ 35 দিন অতিবাহিত হচ্ছে। তো এরই মধ্যে গাছে কিন্তু আমি অসংখ্য ফুল এবং জালি দেখতে পাচ্ছি। তো সেটা যদি আমি দেখাই আপনাদেরকে, আগে জাতটা বলে নেই। তো এটা জাত হচ্ছে বায়ার কোম্পানি সেমিনেন্স মালিনী আর কি, সেমিনেন্সের মালিনী। তো এটার কিন্তু প্রত্যেকটা গিটে গিটেই স্ত্রী ফুল, এই যে দেখতে পাচ্ছেন। আমি একটা গাছের যদি আমি জালিগুলো আপনাদেরকে মানে ফলগুলো গুনে দেখাই, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং এই পর্যন্ত আটটা। এরপরেও কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছেন নয়টা। তো এটা হচ্ছে শুধু মেন ব্রাঞ্চ। এখন যদি সাইড ব্রাঞ্চগুলি আমি হিসাব করি, তো প্রথমত হিসাব করতে হয় এখান থেকে নয়টা, এখানে হচ্ছে একটা 10টা, এখানে একটা 11টা, এখানে দেখা যাচ্ছে একটা 12টা এবং সর্বশেষ এই কড়ির মধ্যে কিন্তু একটা দেখা যাচ্ছে 13টা। আচ্ছা, তারপরে দ্বিতীয় ব্রাঞ্চে এখানে দেখা যাচ্ছে একটা 14টা এবং এখানে দেখা যাচ্ছে একটা 15টা। এবং তারপরে যদি আমি দেখাই এই পাশে আরেকটা ডাল আছে, এই ডালটাই কিন্তু এখান থেকে শুরু, এইখানে একটা 14টা, এখানে একটা 15টা, এইখানে কিন্তু একটা 16টা এবং প্রত্যেকটা নোটে কিন্তু স্ত্রী ফুল 16টা, এইখানে কিন্তু একটা আপনারা দেখতে পাচ্ছেন 17টা।
এইবার 17টা অলরেডি এই গাছে কিন্তু স্ত্রী ফুল, কিন্তু এইখানে দুঃখের আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই গাছে কিন্তু এখন পর্যন্ত কোনো পুরুষ ফুলের সংখ্যা নাই। তো সেক্ষেত্রে কি করতে পারি আমরা? আসলে পুরুষ ফুল ছাড়া কিন্তু স্ত্রী ফুলের কোনো মূল্য নাই, ফলগুলো সেটিং হবে না। তো আমরা কিন্তু এখানে এখন হচ্ছে আমরা হরমোনটা ইউজ করতে পারি, যেটা ফুল ফল ঝরা কমায় এবং হরমোনের মাধ্যমে পরাগায়নটা হয়ে যাবে। তো আমরা কিন্তু সেই হরমোনটা হচ্ছে অনুমোদিত মাত্রায় আর কি স্প্রে করে আমরা এখানে ফুল জালি টেকাতে পারি। তবে এই হরমোনটা কিন্তু আমাদের গাছে ফুল ফল ঝরা কমায় এবং পরাগায়নটা কিছু হয়, তো যার কারণে সেটা কিন্তু ব্যবহার করলে আমাদের এখানে আমি প্রায় 20-22টার মতো ফল এখানে আমি একটা গাছে দেখতে পারলাম। তো সেখানে যদি আমার 50%ও ফল সেটিং হয়ে যায় তাও কিন্তু আলহামদুলিল্লাহ এই গাছ থেকে আমি 10টা ফল মানে অলরেডি পাচ্ছি। তো 10টা ফল কিন্তু পেলে আমি এইখানে নর্মালে 10টা ফলে আমি 2 কেজি বা 2.25 কেজি বা 2.5 কেজি পর্যন্ত আমি একটা গাছে ফল পাচ্ছি ইনস্ট্যান্ট। গাছ কিন্তু মাত্র দেখাই এক হাত বা 1.5 হাত গাছটার হাইট, এখনও কিন্তু আমার মাচা ওই পর্যন্ত পড়ে আছে। তো সামনে তো আরও হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আর একটা জাত আছে সাথী, সেটাও কিন্তু খুব ভালো পারফরমেন্স। এটা হচ্ছে বঙ্গশীর্ষ কোম্পানির। এখান দিয়ে কিন্তু প্রত্যেকটাই ফুল জালি মোটামুটিভাবে কিন্তু এখান দিয়ে সেট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে প্রত্যেকটা নোটে নোটে কিন্তু স্ত্রী ফুল এবং পুরুষ ফুল যে নেই তা না, এই যে এটা কিন্তু পুরুষ ফুল, হ্যাঁ এটা কিন্তু পুরুষ ফুল। তারপর হচ্ছে এই যে আরেকটা আছে, এটাও কিন্তু পুরুষ ফুল, এই যে এটা পুরুষ ফুল, এটা স্ত্রী ফুল। তো যার কারণে পুরুষ ফুল স্ত্রী ফুল কিছু কিছু গাছে পুরুষ ফুলের সংখ্যা বেশি, কিছু কিছু গাছে স্ত্রী ফুলের সংখ্যা বেশি। তো দর্শক, এটা হচ্ছে আমার 70% জমির একটা প্লট। এইখানে আমার এপাশ থেকে শুরু। এই 70% জমিতে আমি কিন্তু শশা চাষ করেছি এবং এই জমিতে কিন্তু আমি নেক্সট টাইমে আরও একটা ফসল নেব, করলা। এই জমিটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আমার মোটামুটি ওই মাথা পর্যন্ত, ক্যামেরায় আসলে এত দূর, ওই মেহগনি গাছ, ওই যে কয়েকটা গাছ দেখা যাচ্ছে ওই গাছ পর্যন্ত। এবং টোটাল জমিতে আমি তিনটা জাত এখানে সিলেক্ট করছি। তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে সেমিনেন্সের মালিনী এবং সামনে এই পাশে বঙ্গসিডস কোম্পানির সাথী, দুইটাই কিন্তু শীতকালীন। এবং হচ্ছে আমার ওই সামনে আর একটা জাত আছে, আপনাদেরকে দেখাবো। সেই গাছটার গ্রোথ অনেক বেশি। এই যে এই জমিটা, এই জমিটা হচ্ছে এখানে এই শশাটার জাত হচ্ছে এয়ার মালিক সিডস কোম্পানির, হচ্ছে এটা শীতকালীন খুব একটা দারুণ জাত। এটার নাম হচ্ছে আইস গ্রিন। তবে এটাতে কিন্তু অসংখ্য পুরুষ ফুল এবং সাইড যে ব্রাঞ্চ আছে সাইড ব্রাঞ্চগুলোতে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বেশি। আর তুলনামূলকভাবে শীতের জন্য আমি বলতে পারি শীতের রাজা হচ্ছে আইস গ্রিন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইড ব্রাঞ্চে কিন্তু জালি দেখা যাচ্ছে এবং নিচের প্রথমে শুরুতে কিন্তু পুরুষ ফুল, কিছু আছে নিচে স্ত্রী ফুল এবং তারপরেই হচ্ছে পুরুষ ফুল। তবে পুরুষ ফুলের সংখ্যা এখনও ফোটে নাই, তবে এটা ফুটলে হয়তোবা এগুলো থেকে আপনার পরাগায়ন হবে মৌমাছির দ্বারা। তো দর্শক, আমার হচ্ছে এই 1 নম্বর প্রজেক্টের সমূহগুলো দেখালাম। আমার এরকম তিনটা প্রজেক্ট আছে। তো একটা হচ্ছে এইখানে, আর একটা দেখা যাচ্ছে আমার ওই যে গাছপালাগুলো দেখা যায় তার ওই সাইডে একটা প্লট আছে 2 একর, এখানে হচ্ছে 1 একর, এবং আর একটা প্লট আছে আমার ওইখানে হচ্ছে 40 শতকের মতো একটা জায়গা। তো টোটাল আমি 3 একরের প্লাস জমি নিয়ে কাজ করছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন কৃষিতে ডেভেলপমেন্ট হইতে পারি এবং কৃষি থেকে আমি যেন আর্ন করে জীবিকা নির্বাহ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।